তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের টু নাইট আপডেট সম্বন্ধে জানাতে চলেছি, তাছাড়া নেক্সট বুয়া পাস সম্বন্ধে তোমাদের দেখাতে চলেছি। তো এরকম নতুন কিছু আপডেট তোমরা জানতে পারবে যদি ভিডিওটি দেখে নাও। তো ভিডিওটির জন্য সম্পূর্ণ দেখো, ভালো লাগলে তোমরা অবশ্যই একটা করে লাইক করে দাও এবং নতুনরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশানটা এইভাবে অন করে রাখো ফ্রি ফায়ারের যাবতীয় আপডেট সবার আগে আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য। তো চলো গাইস, আজকের ভিডিওটি শুরু করা যাক।
চলো ভাই।
ভিডিও স্টার্ট করার আগে তোমাদেরকে বলে দিই এমন একটা ফ্রি ডায়মন্ডের ট্রিক যেটা কিন্তু অনলি ইন্ডিয়া থেকে কাজ করে। তো যারা ভিডিওটা দেখছো তার ডেসক্রিপশন পিন কমেন্ট চেক করে একটা ভিডিও লিঙ্ক পাবে, তো ভিডিওটা চালিয়ে দেখো এবং সেম টু সেম করে নাও। আজকে তোমরা ভাই 500 টাকার রিডিম কোড এবং ডায়মন্ড পেয়ে যাবে, ঠিক আছে? তো ফটাফট করে নাও ভাই। তোমরা অনেকে হয়তো বলতে পারো যে বাংলাদেশ সার্ভারের জন্য কেন ট্রিক দাও না বা ফ্রি ডায়মন্ড কেন দাও না। ভাই আমি দিই না, এটা যে কোম্পানি থেকে দেওয়া হয়, যে অ্যাপের সাহায্যে দেওয়া হয়, তো সেটা কিন্তু অনলি ইন্ডিয়া থেকে কাজ করে। তো সেই জন্য তোমাদের বললাম। অ্যান্ড বাংলাদেশ সার্ভারে যখন ফ্রি ডায়মন্ডের ট্রিক্স আসবে তখন কিন্তু আমি তোমাদের অবশ্যই বলবো, ঠিক আছে? তো চলো এখন তোমরা নেক্সট বুয়া পাস মানে ফেব্রুয়ারি মাসের বুয়া পাসটা দেখে নাও।
ওকে।
তো ভাই প্রথমে হচ্ছে মেয়েদের বান্ডেলটা তোমরা বুয়া পাসের মধ্যে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ মোটামুটি ধরনের একটা বান্ডেল রয়েছে। অ্যান্ড এখানে আর যে যে জিনিসগুলো রয়েছে চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই। যেমনটা দেখতে পাচ্ছ একটা লুট বক্সের স্কিন, অ্যান্ড এটা কিন্তু একেবারে ফ্রিতে পেয়ে যাবে। তারপরে ভাই তোমরা দেখতে পাচ্ছ একটা ব্যানার রয়েছে, অ্যান্ড দেখতে পাচ্ছ এই গাড়িটা স্কিন রয়েছে যেটা ভাই তোমরা কিন্তু বুয়া পাসের মধ্যে থেকে পেয়ে যাবে। অ্যান্ড তারপর ভাই তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা কিন্তু ব্যাকপ্যাক রয়েছে, অ্যান্ড যে ব্যাকপ্যাকটা ভাই তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে, বুয়া পাসটা নিলে। তারপর তোমরা দেখাও এখানে কী কী রয়েছে, একটা সার্বোর্ড রয়েছে যেটাও কিন্তু এই বুয়া পাসের মধ্যে থাকছে, ঠিক আছে, তোমরা কিন্তু এটাও পেয়ে যাবে। অ্যান্ড ভাই তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা অবতার রয়েছে, অ্যান্ড এই অবতারটা আমরা ফ্রিতে পাবো বুয়া পাস নিলে। তারপর MA2B skin দেখতে পাচ্ছ, movement speed single, reload speed double রয়েছে, এটাও ভাই তোমরা কিন্তু বুয়া পাসের মধ্যে পাবে, যেটা কিন্তু আমাদের এই নেক্সট বুয়া পাস হতে চলেছে। অ্যান্ড দেখো একটা ছুরি স্কিন, যেটাকে তোমরা পারাং বলে থাকো, তো এটা স্কিন দেখতে পাবে। তারপর দেখো একটা চশমা রয়েছে যেটা কিন্তু ফ্রিতে দেওয়া হবে, অ্যান্ড মোটামুটি তো এটা ভালোই লাগছে আমাকে। অ্যান্ড দেখতে পাচ্ছ একটা গ্রেনেড স্কিন রয়েছে ভাই, যেটা কিন্তু বুয়া পাসের মধ্যে আমরা পাচ্ছি। অ্যান্ড ভাই দেখতে পাচ্ছ একটা লুট বক্সের স্কিন রয়েছে, ঠিক আছে, এটাও কিন্তু আমরা কিন্তু পেয়ে যাবো। অ্যান্ড ভাই দেখতে পাচ্ছ ওয়াল স্কিন রয়েছে, এই গ্লোয়াল স্কিনটা মোটামুটি ভালো লেগেছে, লিজেন্ডারি টাইপের বানানো হয়েছে। অ্যান্ড আপাতত এটাই আমাকে বেশি ভালো লাগলো। তো চলো আর কি রয়েছে ভাই বুয়া পাসের মধ্যে। ফাইনালি আমরা বান্ডেল দেখতে পাচ্ছি, ছেলেদের বান্ডেল। অ্যান্ড এই বান্ডেলটাও এতটা খাস নয়, বাট মোটামুটি ভালো লাগছে, যাদের ভালো লাগছে তোমরা ভাই বুয়া পাস নিতে পারো। তো যাই হোক, আমি তোমাদেরকে রিকমেন্ড করবো না যে ভাই বুয়া পাসারে পারচেস করো, কারণ ভাই টাকাটা খরচা করে গেমে লাগানোটা ঠিক নয়, ওকে? তো যারা ইন্টারেস্টেড রয়েছে তোমরা ইয়া করতে পারো, কাউকে আমি আটকাবো না। তো যাই হোক, তো এই ছিল ভাই আমাদের ফেব্রুয়ারি মাসের বুয়া পাস। চলো এখন তোমাদেরকে টু নাইট আপডেটটা বলি। তো দেখো ভাই এই যে ওয়ালের স্ক্রিনটা দেখতে পাচ্ছ ক্যালেন্ডারে রয়েছে, যেটা কিন্তু তোমরা 28 তারিখ থেকে ফ্রিতে পাবে, কালকে হচ্ছে 28 তারিখ। অ্যান্ড যেখানে তোমরা এই রেড কালার গ্লোয়াল স্ক্রিনটা একেবারে ফ্রিতে পাবে। নিনজা ট্রেনিং ডিফেন্স নামক একটা ইভেন্ট আসতে চলেছে, যেখানে তোমরা কিন্তু ফ্রিতে এটা পেয়ে যাবে। অ্যান্ড এটা ফ্রিতে নিতে হলে ভাই তোমাদেরকে জাস্ট ভাই ছোটোখাটো ফ্রি মিশন কমপ্লিট করতে হবে। তাও যদি তোমাদের হার্ড মনে হয় আমি এটা নিয়ে কিন্তু কালকে ভিডিও বানিয়ে দেবো।
তো যাই হোক, তোমরা কিন্তু ভাই এই ওয়ালেট স্কিনটা দারুণ রয়েছে, এটা কিন্তু ফ্রিতে ক্লেম করতে পারবে কালকেই, ঠিক আছে। তো এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আর ভাই বেশি কিছু তোমাদেরকে আপডেট নেই, তো সেই জন্য জানাতে পারছি না। তো দেখো তোমরা কালকের ভিডিওটা দেখতে পারো। কালকের ভিডিওতে গাইস তোমাদের কিন্তু আমি নেক্সট ইভো ওয়ার্ল্ড ইভেন্ট নিয়ে ডিসকাস করেছি, অনেক কিছু ডিসকাস করেছি, তো সেটা আমি এন্ড স্ক্রিনে দিচ্ছি। তাছাড়া ভাই ইন্ডিয়া সার্ভারে যে ফ্রি ডায়মন্ড নেওয়ার ট্রিকটা বললাম, ওটা কিন্তু তোমরা দেখতে পারো, যারা ইন্ডিয়াতে থাকো তারাই কিন্তু এটা করতে পারবে, ওকে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইবটা করে দাও। চলো সবাই ভালো থাকো, বাই।